হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে সম্পূর্ণ আলাদা একটা পর্ব, আর আজকে একটা সুখবর আছে, তো সেই খবরটা তোমাদের লাস্টে দেব। তো তার আগে আমি বাড়ির কিছু কাজ বাজ রান্না বান্না করবো, সেটা তোমাদের দেখাবো। তো প্রথমে আমি ছাগলগুলো বেঁধেছিলাম বাইরে, তাদের কিছু খেতে দেবো। গাছের ডাল পড়া ছাড়া তো কিছুই নেই, এমনি তো ঘাস কুটে কোনো কিছু নেই। তো আমাদের এই গাছ লাগানো আছে, তো সেই গাছের ডাল কেটে দেবো। বটি নিয়ে চলে আসলাম। অনেকে কমেন্টে বলেছো যে তোমাদের দা নেই, সত্যি আমাদের দা নেই, তো বটি দিয়েই কাটবো। তো ভেবেছিলাম আজকেরও নদীতে যাবো, অন্য সাইডে বড় নদীতে যেতাম আজকে, তো যেতে পারিনি, কারণ কালকে অনেকটা পা কেটে গিয়েছে, তো সেই জন্য যাইনি।
এই খাবার।
ঠিক আছে, নাও, ঘা দেই না কোনো। হুম, চলো হাঁটো, এবার হাঁটো। তো সকালে কিছুটা দিয়েছি আর এখন কিছুটা দিলাম, তো এবার বিকেলবেলা কিছুটা দেবো। তো সকালে বাজারে গিয়ে কিছুটা মাছ কিনেছি, তো আমি এখনো দেখিনি, ও মাছ কিনে ওইভাবে ঢেকে রেখে দিয়েছে। তো এবার আমি মাছটা আগলা করছি, তোমাদেরও দেখাবো আর আমিও দেখবো।
হ্যাঁ, খাও খাও খাও।
মাছটা ঘাটে নিয়ে চলে আসলাম একেবারে। দাঁতনে মাছ আছে আর লোটে মাছ আছে।
দাঁতনে মাছগুলো একটু ছোট সাইজ কিন্তু ভালো, আর নোটে মাছগুলো অনেকটা তো একটু বড় বড় আছে, ছোট ছোট আছে, সব মিলেমিশে আছে। আবার একটা কথা বলি এখানে, যে যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করনি তারা তাড়াতাড়ি আমার ডিসক্রিপশানে গিয়ে পেজটা ফলো করে আমাদের পাশে থেকো। তো ফেসবুক পেজটা আমি খুলতাম না, কারণ আমি এত কষ্ট করে ইউটিউব ভিডিও বানাই, তো সেই সব ভিডিও নিয়ে একজন আমার ইউটিউব ভিডিও ডাউনলোড করে সে ফেসবুক পেজ ছাড়ছে, কিন্তু তার নামটা আমি বলবো না, কিন্তু যে ছাড়ছো সেটা বন্ধ করে দাও, কারণ আমি কিন্তু ফেসবুক স্ট্রাইক দিতে বাধ্য হব, তা না হলে ফেসবুক পেজটাই বন্ধ করে দেবো।
হয়েছে। আইটা না, আইটা না। আবার দিচ্ছি না।
খাবার দিচ্ছে না?
কেনে
ফোনতে সব খাবার খেয়ে নিয়েছে। ও,
কেনে ফুল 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 ফুল।
কি খাচ্ছ তুমি?
তো মাছটা আমি ধুয়ে এনেছি, তো এবার ভাতটা আগে বসিয়ে নেব, তারপরে সবজি কেটে তরকারি রান্না করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি, এবার সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে টমেটো আর আলু আছে, টমেটো আর আলু দিয়ে দান্নে মাছ রান্না করব। তো আলুগুলো কেটে নেই, জলে হাত দিও না।
পিপি পিপি।
তো ভাতটা হয়ে গিয়েছে, এবার ফ্যানটা গেলে দেবো।
এর মাছগুলো ঝাল হলুদ লবণ মাখিয়ে নেব। তো মাছটা মাখিয়ে নিলাম, এবার কড়াই তেল দিয়ে ভেজে নেব। মশাল তেলে প্রচুর ঝাঁস। তেল গরম হয়ে গিয়েছে, তো গরম তেলে মাছটা আস্তে আস্তে দিয়ে দেই। বড় বড় দান্না মাছের থেকে ছোট ছোট দান্না মাছ ভালো লাগে। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, আর মাছগুলো তুলে নেব।
দাঁড়া দাঁড়া তুমি, হ্যাঁ, ওদের সঙ্গে খেলবো না, ওরা মারবে। যাও। এ মার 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 মার।
আবার বিকেলবেলা ঠান্ডা আসছে, রান্না বান্না করি। বলো আবার একটা বলো যে এটা মারি।
শোনা মারো।
যা।
মাছ ভাজা তেলটাই আলুগুলো ভেজে নেব।
দুটো বেলা দিকে এমন করে দাও।
আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
হুম।
একটা গুলি, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আলু মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে দেব।
হ্যাঁ
তো তরকারিটা আমার ফুটছে, এবার মাছগুলো আমি ওতে দিয়ে দেবো।
বলবি
জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তাহলে দেবো না।
তরকারিটা আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেব।
পাখি কালো পুকুরা দেখতে পেয়েছি। এ আমার করছি কেন?
আলু দাঁতনে মাছের তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আর এই লোটে মাছটা রান্না করব। তো লোটে মাছটা আমি মশলা দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে নেই আগে,
না না কি
লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি,
হুম
তা আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি,
এই এই
পরিমাণ মতো তেল দিয়ে মাখিয়ে নেব।
কি এটা? হুম
আমাদের রান্নাঘরটা এই, তো রান্নাঘরটা বেশি বড় না, ছোট। আর এখানে তেমন আলো টালোও ঢোকে না, এমনিতে বৃষ্টি হচ্ছে সারাদিন, তেমন ঠিকঠাক বোঝাও যায় না। আর এমনিতেই ভিডিও বানাতে খুব কষ্ট হয়।
চলে যাবো। আম দেখতে আম কলা।
তো টমেটো আর পেঁয়াজ কষিয়ে নিয়েছি, এবার মাছগুলো ঢেলে দিচ্ছি।
তো মাছগুলো আমার কষাই করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো মাছগুলো আমার গলেনি, গোটা গোটা আছে, আর হালকা দুই একটা মনে হয় গুলে গিয়েছে।
Ka. Tangga. E. What? Three. Five, four.
মামনা জল খাবা? হুম। তো আমাদের সাথে মাছ ধরতে গিয়েছিল সেদিন বুধবার ছিল, তো দাদা বুধবারে মাছ খায় না, তো সেদিন তো খেতে পারিনি। তো আজকে বাজার থেকে মাছ কিনে এনেছি আর রান্না বান্না করবো বলেছি যে আজকে তুমি থাকবে, তো আজকে ডেকেছিলাম, তো আজকে ছিল। তো আমরা একসাথে এখন খাওয়া দাওয়া করছি আর পাখিকে খাইয়ে দিচ্ছি। খেলাই ব্যস্ত, সারাদিন খেলা করছে, তো ভাত খাইয়ে দিচ্ছি শুনছেই না। জল পড়বে কিন্তু, ওই দেখ জলের গ্লাস, শিগগির খেয়ে নাও, মাম নাও।
একটু ঝোল দেবো?
না না
শুকনো শুকনো করে খাচ্ছ?
না না, শুনুন না, ঠিক আছে, তাই খাচ্ছি।
তো রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি তো বলেছিলাম ভিডিওর ফার্স্টে যে লাস্টে একটা খুশির খবর আছে, আর একটা জিনিস দেখানোর আছে। তো জিনিসটা হচ্ছে যে এই Google AdSense. তো এটা আমি পেয়ে গেলাম। আমি যে কষ্ট করে ভিডিও বানিয়ে আপলোড করি সেটা কষ্ট আমার ঠিকই, কিন্তু সম্পূর্ণ তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া এটা আমার পাওয়ার সম্ভব না। তোমরা আমার পাশে ছিলে বলে এটা আমি হাতে পেয়েছি, তো ওই এত দূর পর্যন্ত এসে পৌঁছেছি। আশা করছি যে তোমরা আমার পাশে এইভাবে থাকলে, সাপোর্ট করলে, ভালোবাসা দিলে এর থেকে আরও উপরে আমি উঠতে পারবো। তো এটা যে কতটা গুরুত্বপূর্ণ একটা চিঠি, যে একমাত্র যারা ইউটিউবার তারা জানে যে এটা কতটা দরকার। তো এটাই জানানোর ছিল। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো।